চিন্তা করেন তারা মরণ রে কত ডরান ডরায়। হালাকে ওই যে আমি একটা কবিতা বলছিলাম, নদী পথে নৌকা চালাও ওহে মাঝি ভাই, সূর্য ডোবার আগে আমি ওই পার যাইতে চাই। পূর্ব দিকে উঠে সূর্য, পশ্চিমেতে অস্তমিত, কেউ পারবে না মাওলার খেলায়। আল্লাহু আকবার বলতে পারো না? কেউ পারবে না মাওলার খেলা বুঝিবারে ভাই, নদী পথে নৌকা চালাও ও হে মাঝি ভাই। পৃথিবীতে এমন কোন বাচ্চা জন্ম নেয় নাই, সূর্য দিক থেকে যখন বাবা পূর্ব গগন থেকে সূর্য দিতে হয়, মাগরিবের 10 মিনিট আগে সূর্যটা ডুবে যায়। ডোবা সূর্যরে যদি কেউ পৃথিবীর এমন কেউ আছে আবার ফিরাই আনতে পারে? বলেন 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 বলেন। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়্যা মিনাল মাইয়্যি। আল্লাহু আকবার বলেন। হে বান্দা, কিসের বাহাদুরি দেখাস রে? সিঙ্গাপুরের বাদশা 50টার উপর বাড়ি, কখন সে কোন মিনিটে কয় ঘন্টা কোন বাড়িতে থাকে তার নিজের লোকেরা তার গার্ডেও জানে না। প্রত্যেকটা বাড়ির নিচ দিয়ে বাবা সিঁড়ি আছে, সে কোন বাড়িতে কখন কখন মাটির নিচ দিয়ে যায় কেউ জানে না গো। এইটা যখন একজন সিঙ্গাপুরের প্রবাসী যে আমারে মাহফিলে চুয়াচু খাং নিয়ে গেছে, সে আমারে বলে, হুজুর এইটা দেখেন কত বড় রাজভবন, সাগর পর্যন্ত হুজুর, কিন্তু এই বাচ্চা কখন কোন বাড়িতে থাকে কেউ জানে না। এমপি মন্ত্রী এমনকি তার এক বউর খবর আর এক বউ জানে না। তখন আমার মনে পড়ে গেল, মালিক আমি ইলিয়াছুর রহমান জিহাদী কোন খাটে ঘুমাই, কোন বিছানায় বসিয়া খাবার খাই, কোন বাজারে আমি তরকারি কিনি, কোন বাজার থেকে মাছ কিনি, আমি কখন কোন রাস্তা দিয়ে অটো রিক্সায় যাই, গাড়িতে যাই, বাড়িতে যাই, সব মালিক তুমি জানো, জনগণও জানে। আমার চাইতে দামি বাদশা পৃথিবীতে আর কেউ না। কথা কন না কেন? হ্যাঁ, কিসের কুত্তার জিন্দিগি বেড়া, এমন মৃত্যুর ডর, কোন বাড়িতে কখন কোন মিনিটে কয় মিনিট থাকে এটা সে ছাড়া কেউ জানে না। কখন কোন বাড়িতে আজকে ঘুমাবে, মৃত্যুর এত ডর। আর এই এত বড় নিরাপত্তা কেন দিছে? যেদিন থেকে ইউক্রেন আর রাশিয়া যুদ্ধ শুরু হয়েছে সেদিন থেকে তারা এই নিরাপত্তা শুরু হয়েছে। আমি শুধু আপনাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, ও সরাইলেরা, সোনার বাংলা, সরকারেরও বাস দেই, শিল্পপতিরও বাস দেই, বিরোধী দলের নেত্রীরও বাস দেই, বিরোধী দলের নেত্রীরও বাস দেই। ইসলামের বিরুদ্ধে কথা বললে লাঠি সোটা লইয়া রাস্তায় নামি। কথা বাস্তব না বাস্তব? আমার নিজের কথাগুলো আমি বর্ণনা করতে পারলে তাকেই বলে স্বাধীনতা। স্বাধীনতা স্বাধীনতা আমি মনে মনে কইলাম, সিঙ্গাপুরের স্বাধীনতা ওটা ভোটাভুটি হয়, রাজতন্ত্র নয়। মালয়েশিয়ার রাজতন্ত্র নয়, থাইল্যান্ডের রাজতন্ত্র নয়। কিন্তু সবচেয়ে বেশি কষ্ট লাগে যখন আমি স্বাধীনভাবে চলতে পারবো না, এটার নাম স্বাধীনতা নয়। আমি আমার ধর্মের কথা বলতে পারবো না, বুঝাইতে পারবো না, এর চাইতে কষ্ট পৃথিবীতে আর থাকতে পারে না। আপনি মসজিদে কি বলতেছেন, একবারে প্রত্যেকটা প্রধানমন্ত্রী থেকে নিয়ে অন্য অন্য দেশে প্রত্যেকটা মন্ত্রীর বাসায় বাসায় ট্রান্সলেশন হচ্ছে আপনার কথা, আপনি কি বলছেন মসজিদে। যদি একটা কাফের শব্দ, মুশরিক শব্দ বের হয়ে যায় ভুলে, আপনার জেলখানায় নিয়ে যাবে। আমি এক মসজিদে ওয়াজ করতে গেছি, এটা হলো সিঙ্গাপুর। সিঙ্গাপুর রাজধানী, অর্থাৎ সিঙ্গাপুর তো ছোট্ট একটা রাষ্ট্র, 100 কিলোমিটার ভিতরে সীমাবদ্ধ, 100 কিলোমিটার পরে আর সিঙ্গাপুর নাই। এদিকে ইন্দোনেশিয়া, এদিকে মালয়েশিয়া, এইদিকে হইতেছে চায়না, শেষ সিঙ্গাপুর, এদিকে থাইল্যান্ড। চারটা দেশের মোহনার দ্বীপের উপরে ভোলার মতো একটা দ্বীপ, এই দ্বীপের মধ্যে একটা সিঙ্গাপুর। সিঙ্গাপুর হতে পারে ছোট্ট একটা দেশ, আমেরিকার মতো দেশের সাথে টক্কর দিয়ে চলে। সুবহানাল্লাহ বলেন না? লন্ডনের মতো দেশকেও তারা কেতায় না।
আর্থিকভাবে তারা এত স্বাবলম্বী। বুঝেন আপনি, লন্ডনের ব্যাংক, আমেরিকান ব্যাংক, তারা নিরাপত্তার জন্য হেড ব্যাংক করছে সিঙ্গাপুর। তাগো দেশে তাদের ডলার লাগতে ভয় পায় যদি চুরি হয়ে যায়। এর লিগে সিঙ্গাপুর মেরিনা শহরে তারা বিশ্ব ব্যাংক, অর্থাৎ আমেরিকার ব্যাংক, লন্ডনের ব্যাংক, হেড ব্যাংক রাখছে সিঙ্গাপুরে। বুঝেন আপনি কত নিরাপত্তা দেশ এটা। কিন্তু সব দিক দিয়ে নিরাপত্তা আছে, কোরআন হাদিসের নিরাপত্তা নাই। আল্লাহু আকবার জোরে বললেন না? কথাটা বোঝার চেষ্টা করেন। এই জন্যই আল্লাহ দেশ ঘুরে ঘুরে দেখতে বলছে। আমরা আলেম ওলামা দেশ ঘুরলে ওয়াজ বানাই, আর আপনি দেশ ঘুরতে যাবেন মদ খাইতে, আর যাবেন অন্য খারাপ কাজ করতে। কথা কন না কেন? আপনি যাবেন খারাপ কাজ করার লেগে, আর আমরা যাব ওয়াজ বানাবার লেগে, আমার মাবুদের দেশ ঘোরার লেগে, দেখার লেগে। অনেকে বলতে পারেন ইলিয়াছুর রহমান জিহাদী ওয়াজ করে, হে থাইল্যান্ডে গেছে গা, সিঙ্গাপুর গেছে গা। আরে মগার মগা, থাইল্যান্ডে গেছি, তুই কি করস ওই দেশে যাই? আকাম করস না ভালো কাম করস, এইটা দেয়ার লেগে গেছে। ভালো করে বুঝবেন। সিঙ্গাপুর মাহফিলে গেলাম, অর্থাৎ গেলাং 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 কেলাং পাশাপাশি একটা শহর এই গেলাং। তবে সিঙ্গাপুর আল্লাহ শুকর পাশাপাশি মসজিদ আছে, আলহামদুলিল্লাহ বলেন। গেলানও আছে, কেলানও আছে, কিন্তু জামে মসজিদ সব জায়গায় নাই। তো একটা পাঞ্জেগানা মসজিদে গেলাম, সে জায়গার নাম হলো চুয়া চুখাং। জায়গার নাম কি? এটা নামও কইতে দাঁত ভেঙে যাব। নাম কি? চুয়া চুখাং। সুবহানাল্লাহ। এটা একবারে আর্মিদের ক্যান্টনমেন্টের ভিতরে সিঙ্গাপুরে, খুব প্রশাসন এলাকা। এর পাশেই হলো ওই দেশের বাদশার বাড়ি। তো বাদশার বাড়ি ধরে নেন আমাকে পুরা কেরানীগঞ্জ যত বড়, এত বড় এরিয়া নিয়ে শুধু বাদশার বাড়ি। ওর ভিতরে অন্তত 50টার উপরে বাদশার বাড়ি আছে। সে কবে কোন সময় কোন সময় কোন বাড়িতে থাকে তার দেশের মন্ত্রীরাও জানে না। এত নিরাপত্তা দেশ, এত সিসি ক্যামেরায় আবদ্ধ, তারপরও বাদশা কোন বাড়ি কবে থাকে এটা কেউ জানে না। তার আজকে যে এই বাড়িতে আছে, এক ঘন্টা পর ওই বাড়িতে আর সে থাকে না। কোনো কথা চলবে না। যদি শোনা যায় যে ইসলামী আলোচনা করা হয়েছে, ওই দেশের প্রশাসনের পারমিশন নেওয়া হয় নাই, সাথে সাথে আপনাকে ব্যাক করে দিবে, জেলে ঢুকাই দিবে।
আমি মুসলমান হয়ে বাংলাদেশে জন্ম নিয়ে নিজেকে অনেক দামি মনে করছি, বলেন তো দেখি আলহামদুলিল্লাহ। 30 কিলো 40 কিলোর ভিতরে একটা মসজিদ, তাও পাঞ্জাগানা মসজিদ, জামে মসজিদ শুধু শহরে আছে। এই শহরের ইমাম সাহেব কি খুতবা দিবে এটা সরকারের পক্ষ থেকে আসে, সরকার যা বলবে ওইটাই বলতে হবে, একটা কথা বাড়ায় বলা যাবে না। নাউজুবিল্লাহ বলেন না। আর আমার দেশ, আমার।